একদিন আগে যেই পত্র পত্রিকায় আপনারা একটা খবর নিউজ বারবার শুনতেছি, চট্টগ্রামের এক ডাক্তার আকাশ, তার স্ত্রীর নাম হলো ডাকনাম মিতু, আত্মহত্যা করেছে। শুনেছেন না আপনারা? কেন? বেপর্দার কারণে। স্বামীরও দাড়ি নাই, স্ত্রীও বেপর্দা, দোনোজন ডাক্তার, পরকীয়ায় লিপ্ত, অন্যান্য ছেলে মেয়েদের সাথে এদের সম্পর্ক, ওই জেদ ধরে স্বামী আত্মহত্যা করেছে। শোনেন না এই ঘটনা? কেন এগুলো হচ্ছে? বেপর্দার কারণে। ঠিক না বেঠিক? জোরে বলেন। আফসোসের বিষয়, আমাদেরই এগুলো সতর্ক হওয়া চাই। আমাদের বাংলাদেশের মুসলমান, আমরা মুসলমান শুধু নামে, কামে নেই। আজকে আগের মহিলারা সকালবেলা ঘুম থেকে উঠে কোরআনুল কারীম তেলাওয়াত করে কাজে লেগে যেত, আর এখন মহিলারা সকালে ঘুম থেকে উঠে টেলিভিশনটা আগে ছাড়ে। রাগ করতেছেন মনে হয়? ড্রেস পোশাক দেখে এটা কি লেডিস না জন্ডিস চেনাই তো বড় মুশকিল। মহিলারা বেপরদায় চলা, এটা মহিলাদের দোষ না, আমাদের দোষ। ঠিক না ঠিক জোরে বলেন। আমার টাকায় লিপস্টিক কিনা, আমার টাকায় শাড়ি কিনা, আমার টাকা দিয়ে সব কিছু কিনা দিলাম, সে যদি সেজে গুজে অন্যজনকে দেখায়, তাহলে আমি কিসের বেটা হলাম? ঠিক না ঠিক জোরে বলেন। আজকে আমাদের সমাজে মনে হয় পর্দা অ্যাভেলেবেল, পর্দা নাই বললেই চলে। বেপর্দার কারণে মুসিবত কমছে না বাড়ছে? জোরে বলেন। বলবেন হুজুর কি বলেন, বাংলাদেশের একদম উপরের লেভেল থেকে তো শুরু করলে সবই তো বেপর্দা, এই জন্য কি দেশে অনেক শান্তি? জোরে বলেন। অশান্তিতে আছি আমরা কেন? আমার উস্তাদ মুফতি হাতেম সাহেব দামাত বারাকাতুল আলিয়া মাঝে মাঝে বলে যে তুমি এগুলো বেশি বেশি বলবা, কি হবে? পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশেতে যদি যায় ঘুরে ফিরে ক্ষমতাটা নারীর হাতে, ঠিক না বে ঠিক? কিবা জবাব দিবে, কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে, কি হবে বেঁচে থেকে, ঠিক না বে ঠিক? প্রধানমন্ত্রী মহিলা, সমস্যা নেই, আপনি বুরকাওয়ালি হয়ে যান। এলাকার এমপি মহিলা, আপনিও কোরআনওয়ালা হয়ে যান, বুরকাওয়ালি হয়ে যান, নামাজি হয়ে যান। এলাকার কাউন্সিলর চেয়ারম্যান মহিলা, আপনিও পর্দা নিশীন হয়ে যান, তাহলে দেশের প্রত্যেকটা মা বোন পর্দা নিশীন হবে। ঠিক না বে ঠিক? জোরে বলেন। পর্দা করা কি নফল না ফরজ?